আসসালামু আলাইকুম। তিন দূর থেকে এখন আসি ঝিরি ঝর্ণা দেখতে। একদম ঢাল পার হয়ে উঠতেছি, অতিরিক্ত ঢাল। এই ঢালের মধ্যে পড়ে যাওয়া মানে হচ্ছে একটা যে কোনো বিপদ হওয়া। এই যে আমার সাথে আমার সফর সঙ্গী সাত্তার ভাই, হ্যাঁ আমজাদ ভাই, উনি উঠে গেছেন, বাকি কয়েকজন উঠছে। নামবো, নামার প্রস্তুতি। আল্লাহু আকবার। আল্লাহ তাআলার অপরূপ সৌন্দর্য দেখার জন্য আসছি, দেখব যতটুকু যেখানে যতটুকু যেতে পারি যাব ইনশাল্লাহ। এখন গাছের ছায়াতলে, যদিও যেখানে ঝুম চাষ হচ্ছে, যে ঝুমে চাষের কথা বলা হয়, যাব ইনশাল্লাহ যতটুকু পথ পাড়ি দেওয়া যায়। ঝিরি পানি ঝর্ণার কাছে যাচ্ছি, উঁচু নিচু পাহাড় দিয়ে। এই যে আমার বাকি সদস্য তিনজন পৌঁছে গেছেন, আমি সাত্তার ভাই, আমজাদ নেমে গেছে। বাকি পথ আপনারা হয়তোবা অনুমান করতে পারতেছেন যে আমি নিচে তাকায় তাকায় নামতেছি, কারণ একটু অসাবধানতাই বিপদ। আল্লাহু আকবার। পাহাড় মানে সৌন্দর্য, পাহাড় মানে গহীনে যাও। পাহাড়ের গভীরে যত ঢুকবেন ততই পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে হলে এই রকম ঢালো ঢালো পথ। আমরা আমাদের গন্তব্যে চলে আসছি। এই হলো ঝিরি পাহাড়, নামতেছে, আমিও নামবো। এই হচ্ছে পাহাড় থেকে নামার পরিবেশ। আল্লাহু আকবার, অনেক সুন্দর পরিবেশ। চলে আসছি ঝিরি পাহাড়ের কাছে। এই যে পথ, এই যে ঝিরি পাহাড়ের অংশবিশেষ, আর এই যে রাস্তা, এই রাস্তা ধরে এসছি, বাকি পথে যেতে হবে। এখানে একজন পাহাড়ি বোনকে দেখতে পাচ্ছেন, উনি এখান থেকে পানি সংগ্রহ করতে আসছে। এই পানি হচ্ছে ওনাদের জীবিকা নির্বাহের মূল মূল স্থান, পরিষ্কার স্বচ্ছ নিরাপদ পানি। আমার বাকি সদস্যরা যাচ্ছে, এই যে আমিও নামবো। এই হচ্ছে ঝিরি পাহাড়ের পথ, এই হচ্ছে আঁকা বাঁকা রাস্তা, এই হচ্ছে জাম্পিং পথ, জাম্পিং করে করে যেতে হবে। এই হচ্ছে আমাদের ঝিরি, যে ঝিরি দেখার জন্য এতটা পথ পাড়ি দিয়ে আসছি। আমার সফরসঙ্গী সাত্তার সাহেব, উনি খুব সাবধানতার সহিত নামতেছেন। সাত্তার ভাই সাবধান সাবধান, বি কেয়ারফুল, হ্যাঁ সাবধানে আসেন। এই যে আসি, এই যে ভাই আসতেছে। অনেকটা ভিডিও অনেকটা ঘোলা আসতেছে, ক্যামেরার সাথে সূর্যের আলোর সাথে মিলতেছে না। যতটুকু পারি ক্যাপচার করবো ইনশাল্লাহ। এখান থেকে নিচে নিচে নামতে হবে, নামার পথ এটাই। আল্লাহ ভালো জানেন কি আছে কপালে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই সেই ঝিরি, এই সেই পথ, এই সেই রাস্তা। এখানে আসছি। সাত্তার ভাই সাবধানে আসেন, এখানে পা দেন, একটা পা বাম পা এখানে দেন, আর এই গাছের গোড়া ধরেন, তাহলে এখানে জাম্প করতে পারবেন।
মোবাইলটি ধরতে হইব, পকেটে নেই।
আমি আসতেছি, আমি আসতেছি, দাঁড়ান। দেন আমার কাছে দেন, মোবাইল দেন, এটা দেন। আপনি সাবধান। হ্যাঁ, এই যে এই যে গাছের গোড়াটা, এক পা এখানে দেন, বাম পা এই যে এখানে স্লিপ করবে, এটা স্লিপ করবে, এই যে বাম, এই যে বাম পা,
ওইটাই মানে এইটা দিয়ে নেমে গেলে তো হয়।
আপনার এটাতে আরো সুবিধা হবে ভাই। আচ্ছা নামেন, হ্যাঁ ওই গাছের গোড়াটা ধরেন, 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 হ্যাঁ আসেন, আসেন, দুই পা একসাথে দেন এখানে, দুই পা একসাথে, হ্যাঁ দেন।
হ্যাঁ,
জি অবশ্যই। এই যে আমার সাত্তার ভাই পাহাড় ভাই নামলেন, নামতে সাহায্য করছি। আল্লাহু আকবার। সাত্তার ভাই সরঞ্জাম আসি, ধরেন ধরেন।
রাখ রাখ রাখ।
বন্ধু আমার মোবাইলে চার্জ নাই, এটাই লাস্ট হবে। এই সেই ঝিরি পথ, এই সেই রাস্তা। আমার আমজাদ ভাই উনি ঝিরিতে আছেন, ঝিরি উপভোগ নিতেছেন। আল্লাহ তাআলার সৃষ্টি, আল্লাহ তাআলার অপরূপ সৌন্দর্য উনি ভোগ করতেছেন। এই যে এই যে হচ্ছে ঝিরি ঝর্ণা, যেখানে আমরা আসছি, চিংড়ি ঝর্ণা।
চিংড়ি ঝর্ণা, চিংড়ি ঝর্ণা।
যাক ঝিরি থেকে নামতেছে চিংড়ি ঝর্ণা। এই যে আমি, এই যে আমার সাত্তার ভাই, সাত্তার ভাই কই আপনি মাথাটা ঢুকান। এই যে এই সাত্তার ভাই, আল্লাহু আকবার, আল্লাহর সৌন্দর্য। এই যে বাবু,
কোন দিক দিয়ে, এদিক দিয়ে যাবো না এদিক দিয়ে?
আমরা আর একটু উঁচা জায়গায় যাব। এখানে এই ঝিরি সম্পর্কে সামনে আরেকটু আছে বাকি, বাকিটা দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।